ইয়া মোর সংসারটা শেষ করতে যায়।
আরে ভাইয়া না
আরে ইয়া মোর সংসারটা শেষ করতে যায়।
আরে ভাইয়া
এই ইয়া সংসারটা সংসারটা মোর শেষ করতে যায়। ছাড়ি দাও তো।
আরে ভাইয়া
ইয়ে মোক ফকির বানাই ছাড়ি দিছে।
আরে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
আরে ইয়ে মোক ফকির বানাই ফকির বানাইছে, ইয়ে মোক মোর সংসারটা শেষ করে দিছে। ইয়ে মোক ইয়ে ধরি দাম আজ।
আরে তোমার কেন করে বলবি কি দল জানি কেন
আরে ভাইয়া থাক রে। আরে ভাইয়া নাড়াঙ্গা রে।
না না, এক মুই এক মুই তো ছাড়ি দাও তোমাক।
আরে ভাইয়া তুই দে রে, দড়ি না গাইছ।
দল জানি কেন দেখ স্যার।
ইয়া দশ লাখ আছে। ইয়া কয় যে চকিদার কপিল আছে না, এই কপিলের না গরুর না খড়টা আছে না, এই গরুর খড় দিয়ে আমি ঢুকে থইম, ওইটা তিন মাস থাক।
হ্যাঁ হ্যাঁ,
কথা ছাড়ি দাও তো।
গরু গোয়াল মানুষের হেলে কেন কথা নাই।
হ্যাঁ হ্যাঁ, এক মুই গরু ঘর ঢুকে থইম, ছাড়ি দাও।
হ্যাঁ না না না, শুনো শুনো কি কথা ভালো কথা শুনো শুনো।
আরে বাউ, দুঃখের কথা তো কি কইম, মোর হিসে টাকার দরকার।
হ্যাঁ কি কি হ্যাঁ
এটা গাভিন গরু মুই বেচানো পরশু দিনের কথা।
হ্যাঁ হ্যাঁ
ওই যে অমিজুল মুন্সির পঁচপান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখন অমিজুল মুন্সি গরুটা দাম করে নিয়ে এলা এলাকার লোক কয়েছে যে টাকাটা তোমার এটা পরে ধরে যাইছো।
হ্যাঁ হ্যাঁ
ইয়াক মুই কোনো যে আরে বাউ, যেখানে ওই যে অমিজুল মুন্সিতে টাকাটা তো ধরিয়ে পরশু দিনের না ঘটনা।
হ্যাঁ
এখন ইয়াক মধ্যে টাকাটা ধরিয়ে তো ইয়ে টাকাটা নিয়ে দুই দিন দেখি উদাও, এ খুঁজে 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 এত খুঁজি তাই আর দেখা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজি যে দেখো ওই যে আমার রহিমুল চাচা আছে না, ওই রহিমুল চাচা না গোল ঘোড়া একটা খেড়ার ফালা আছে, ওটা বেশ সুন্দর করে টোপলা লাগিয়ে শুধু আছে।
হ্যাঁ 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 কেন কেন হরে কেন?
ধরি ফেলানো কথাটা শুন কিনা এখন এখন ধরি ফেলানো না আর শুনতো।
হ্যাঁ হ্যাঁ
এই তুই মনে কাছে পরশু দিন এই যে টাকা আছে অমিজুল মুর্শিদ নিল পঁচপান্ন হাজার, নিয়ে দুই দিন থেকে নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন এক জিজ্ঞাসা করলাম, ইয়ে বলে ওই যে ক্যাসিনো খেলাইছে, এই যে মোবাইলত ক্যাসিনো আছে না, এই একটা এই হারাম দাদা একটা সাইয়া গুলো আছে না, ইয়ে বলে এই যে ক্যাসিনোর এজেন্ট, এই সাইয়া গুলো এই সাইয়া গুলো হইছে ক্যাসিনোর এজেন্ট।
হ্যাঁ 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 ধরে নেবে ও সাইয়াগুলো এক ধরে লাভ নাই।
প্রতিদিন ওর বলে একটা কি বলে একটা বলে ওর মাপ কাড়ি আছে ওই উপন বলে প্রতিদিন তিরিশটা করে আইডি খুলতে হবে, প্রতিদিন তিরিশটা আইডি খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ তিরিশটা আইডি খুলে লিখবে। হ্যাঁ হ্যাঁ
এই সাইয়াগুলো এজেন্ট। আর এই সাইয়াগুলো দুনিয়ার লোকখানা এই যে ক্যাসিনোর আইডি খুলে যাচ্ছে।
হ্যাঁ
তার পাশে বিষয়টা এক জিজ্ঞাসা করলাম, যদি পঁচপান্ন হাজার টাকা কেমন করে ফেললু, তখন আমি ক্যাসিনো খেলে হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এখন ক্যাসিনো খেলে হচ্ছে। এখন ওই যে ইয়ে আছে না তোমার, এই যে রবিউল রবিউল জমের বেটা, ইয়েরটে বলে ভাই টাকা নিছে এক লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এই নজরুল নজরুল মামা ওয়ারটা নিছে বলে পঞ্চাশ হাজার।
হ্যাঁ তাহলে দেড় লাখ।
কত ভাই? দেড় লাখ টাকা ইয়ার ঋণ। আরে ইয়ার বিয়ে শাদি করে নেই চেংড়া মানসি, আর তোর কেমন দেড় লাখ টাকা ঋণ?
হ্যাঁ হ্যাঁ এই সিংড়ায় ধরতে লাভ নাই, যাই এজেন্ট ক্যাসিনোর এজেন্ট তাকে ধরতে হবে।
না তোমার ছাড়ি তো মুই একা
না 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 শোনো শোনো, কথাটা শুনো ভালো করিয়া, একটা বিষয় এটা হয়েছে, কথাটা শুনো, যাই এজেন্ট তাকে ধরতে হবে। সাইয়াগুলো ধরলে সবগুলো ঠিক হবে। এই যত চেনা সব সাইয়াগুলো নষ্ট করেছে।
না, এখন মুই এক সাইজের বাং তোমার তো ধরছে এরকম করি।
না না তোমার শাড়ি দাও, এক কান ধরে এটা আমার তোমার করাইছি, আর এলে যাবে না।
হ্যাঁ এখন ওইটা কোয়া না কান ধরে উডুক বসুক।
এক কান ধরে উঠবে বসবে একশো একবার।
এ যাবে না। আর এ আরো মানসিক করবে বলে আর এগুলা কাজ ভুল করেন না।
তো তোমার কথা মতো আমি ছাড়ি দাম চল, আর এই মতো ভুল তুমি না করে।
হ্যাঁ ছাড়ি দাও, হ্যাঁ তো ছাড়ি দাও।
আর এই ক্যাসিনো খেলা আর ছাইয়াগুলো এই যে এজেন্ট, এই যে ক্যাসিনো খেলা যে ছাইয়াগুলো এজেন্ট, ইয়ার কিন্তু বিচারটা করতে হবে।
হ্যাঁ ছাইয়াগুলো তারপর ধর্ম। হ্যাঁ তারপর ছাইয়াগুলো ধরেছি কেন এই কেসটা করে ছাইয়াগুলো না।
তাই একটা কান ধরি উড়ান বসান, এক কান ধরে উড়ান বসান, কান ধরে মোর কান ধরে উঠবো মোর মতো ভুল, এমনি কান ধরে উঠবো সে বসে যে মোর মতো ভুল।
হ্যাঁ কান ধরে উঠাবো বসাবো ছাড়ি দিই। হ্যাঁ হ্যাঁ ছাড়ি দাও। তো আমার মোর মতো ভুল আর কাউ করেন না।
মোর মতন ভুল আর কাউ করেন না জীবনে, আল্লাহর রাস্তে মাফ চান।
হ্যাঁ জীবনে আর কেউ করেন না।
এলাকার লোক সবাই সচেতন থাকবেন, এই চেনাটার মতো কেউ ভুল করবেন না। এই ক্যাসিনো খেলে দেড় লক্ষ টাকার ঋণ আর ওই গাভিন গরু বেচার টাকাটা শেষ করে দিয়েছে মোর, অর্থাৎ মোর সংসার গায়েব করে দিয়েছে।
থানা
এলাকার লোক সবাই সচেতন থাকবেন, সবাই সচেতন থাকবেন, যদি এর মতো ভুল আর কেউ করে না।
আর একটা ডিলার আছে বাবলু, বাবলুকে ধরতে হবে।
এলাকার লোক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার ভালো থাকবে এবং আপনাদের পরিবার সুরক্ষিত থাকবে এবং এলাকা সুরক্ষিত থাকবে।
কেসিনোর ডিলার কাছে বাবলু
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো।